2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসবেই, সেটা এমসিকিউতে হোক আর এসএকিউতে হোক। তো কিভাবে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা করবে, এগুলো কিন্তু লজিকের প্রশ্ন, এগুলো মুখস্থ করে কোনো লাভ নেই। আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে এই সমস্ত প্রশ্নে তোমরা উত্তর করবে। গ্যারেন্টি দিয়ে বললাম, দেখা মাত্রই পারবে, আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর তোমার যদি লিখিত পরীক্ষায় 80-তে 80 পেতে হয়, তোমাকে আমার চ্যানেলের ফুল টিউশন ক্লাসটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নিতেই হবে। সুন্দর করে সাজানো আছে, যুক্তি থেকে আরোহমূলক দোষ, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন নোটস, 8 মার্কের নোটস, logic সব সাজানো আছে প্রত্যেকটা অধ্যায়, দেখে নেবে। শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, লাইক তো অবশ্যই করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো নিচের বচনগুলির বুলীয় রূপ দাও বা বুলীয় ভাষ্য কী? কোনো মানুষ নয় লাল, সকল শিক্ষিত ব্যক্তি হয় অমহিলা, কোনো কোনো অএস হয় অপি, কোনো কোনো অছাত্র নয় মনোযোগী, কোনো অএস নয় পি, রবীন্দ্রনাথ হন অদরিদ্র, সকল অছাত্র হয় অসুখী। তো এখানে তোমার এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চেয়েছে বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য। তো এর উত্তরটা কি হবে সেটাই কিন্তু তুমি যদি বার করতে পারো তাহলে এমসিকিউতে উত্তর দিতে পারবে, এসিকিউতে দিতে পারবে। কারণ তোমাকে ক্লাসটা সেভাবেই করতে হবে যাতে তুমি এমসিকিউর উত্তরটাও তুমি চিনে যাও যে এটা উত্তর, আর এমসিকিউতে উত্তর দেওয়া থাকে তো তোমরা দেখে নাও। কোনো মানুষ নয় মহিলা, সরি লাল। এই যত প্রশ্ন দেখছো আমরা জানি বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের মেইন টিউশনে শিখিয়েছি, দেখবে এই অধ্যায় ভিজিট করে মেইন টিউশন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, দেখবে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটা বচনের বুলীয় লিপি বা বুলীয় রূপ আছে মেইন, ওটা নর্মাল, নর্মালটা সবার আগে জানতে হবে, ওটা আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। ক্লিয়ার? এটা হচ্ছে এই যে এ বচন মানে হচ্ছে SP bar is equal to 0, এটা নর্মাল। এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট, মানে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদের বার। ক্লিয়ার? তো এ বচন হচ্ছে SP bar is equal to 0, ই বচন মানেই হচ্ছে, ই বচন মানে SP is equal to 0, clear? R I বচন মানেই হচ্ছে SP not is equal to সমান সমান দিয়ে cross not is equal to 0, আর ও বচন মানেই হচ্ছে SP bar not is equal to 0। Clear? এটা হচ্ছে তোমাদের ইউনিভার্সাল, মানে এই যে চারটা বচন, কটা চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটা বচনের বুলীয় রূপ হচ্ছে এটা নর্মাল।
এটা হচ্ছে বেসিক। এটা এবার বাকিগুলোতে অ্যাপ্লাই। সবার প্রথমে তোমাকে এটা জানতে হবে, এ বচন মানে এস, এস মানে সাবজেক্ট, আমি বলে দিচ্ছি, এটা উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদের বার। তো এবার বারবার করে উদ্দেশ্যপদ আর বিধেয়পদ বললে সব গুলিয়ে ফেলবে, ঠিক আছে? তো উদ্দেশ্যপদ মানে অনেক বড় শব্দ হয়ে যাচ্ছে। তো এ বচনের হচ্ছে বুলীয় রূপ, মানে যে আকারটা ওটাকে বুলীয় রূপ বলা হয়, বুলীয় ভাষ্য বলা হয়, ক্লিয়ার? বা বুলীয় লিপি বলা হয়, একই কথা। S P bar is equal to 0, ই বচন S P is equal to 0, I বচন S P not is equal to 0, আর ও বচন S P bar not is equal to 0, clear? এটা নর্মাল। এবার কি করবে? এবার হচ্ছে তোমাকে হচ্ছে এখানে দেখতে হবে এটা কোন বচনের আকারে আছে। কোনো মানুষ নয় লাল, কোন বচনে আছে, গঠনে আছে, কোনোর সাথে নয় আছে, কোন বচন? ই বচন। তাহলে তোমাকে ধরে ফেলতে হবে এটা কোন বচনে আছে, ই বচন। ই বচন মানেই কিন্তু আমরা কোনটা, ই বচন আকার কোনটা, এই যে S P, S P is equal to 0, S P is equal to 0 আমরা এখানে নিয়ে নিলাম, S P is equal to 0 আমরা নিয়ে নিলাম। উত্তর কি হয়ে গেল? না, হয়নি, ঠিক আছে? S P is equal to 0 নিয়ে নিলাম, ই বচনটা নিয়ে নিলাম, ক্লিয়ার? এবার আমরা কি করব? এবার আমরা এখানে দেখব যে এখানে কোনো বিরুদ্ধ পদ আছে নাকি। যদি থাকে তাহলে তার জন্য এক্সট্রা কারসাজি করব, যদি না থাকে তাহলে করব না। এবার দেখব এই বচনের উদ্দেশ্য পদ আর বিধেয় পদে কোনো ই আছে কি, মানে বিরুদ্ধ পদ আছে কি। বিরুদ্ধ পদ কীরকম? যেমন এই যে অযুক্ত কথাগুলো, এগুলো, ঠিক আছে, নেই। তাহলে উদ্দেশ্যপদ নর্মাল আছে, বিধেয়পদ নয়, তার মানে এটা হয়ে গেল এই বচনটার যে বুলীয়, এই যে নিচের বচনগুলির বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য বা বুলীয় লিপি, এটা হয়ে গেল। তার মানে এই বচনটার যে এটা মানুষ পদটাকে এস আর এই যে বিধেয় পদ লালটা, এই যেহেতু এটা ই বচন, তার মানে এই বচনটার প্রতীক হয়ে গেল, মানে বুলীয় রূপটা হয়ে গেল এরকম S P is equal to 0। এটা নর্মাল বচন থাকলে নর্মাল বচনে এরকম, তার মানে যেটা ছিল সেটাই হয়ে গেল, এক্সট্রা কারসাজি হলো না। তার মানে এক নাম্বার প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল। এরকম যখনই প্রশ্ন থাকবে, এটা হচ্ছে যদি এমসিকিউতে থাকে এরকম উত্তর দেওয়া থাকবে, আর এসিকিউ দিলে তোমাকে এটা বার করে দিতে হবে, ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, সকল শিক্ষিত ব্যক্তি হয় অমহিলা। এবার সকল শিক্ষিত ব্যক্তি হয় অমহিলা, এবার আমাদেরকে এটা কোন বচনের গঠনে আছে? এটা সকলের সাথে হয়, তার মানে এ বচনে আছে। এ বচন মানে S P bar is equal to 0, আমরা এটা নিয়ে নেব। 2 নম্বর প্রশ্ন, S P bar is equal to 0 আমরা নিয়ে নিলাম, ক্লিয়ার? নিয়ে নিলাম। এবার আমরা কি করব? এবার আমরা দেখব এখানে কোনো বিরুদ্ধ পদ আছে নাকি। বিরুদ্ধ পদ মানে কি? এই যে অযুক্ত কথা যেগুলো আমি বিবর্তনে শিখিয়েছি, ভালো করে দেখবে, অযুক্ত, তাহলে কোথায় আছে বিরুদ্ধ পদটা? বিধেয় স্থানে। এই যে বিধেয় স্থান, এটা উদ্দেশ্য, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, ঠিক আছে? তো এখানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো এটা আমি প্রথমত নর্মালটা নিয়ে নিয়েছি, তারপর এবার বিরুদ্ধ পদ এক্সট্রা বার হবে। তো এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। বিরুদ্ধ পদটা কোথায় আছে? বিধেয় স্থান, এটা উদ্দেশ্য পদ, বিধেয় পদ, এটাও বিধেয় পদ, এখানে এক্সট্রা বার হয়ে গেল, মানে নিয়মের জন্য একটা হয়ে গেল, একটা আগের ছিল নর্মাল নিয়ম, আর একটা বিরুদ্ধ পদের জন্য হলো, ডবল হয়ে গেল। তো ডবলের কোনো গুরুত্ব থাকে না, ডবল সমান আলটিমেটলি এটা সমান সমান দাঁড়াচ্ছে, এটা সমান সমান দাঁড়াচ্ছে S P is equal to 0। কেন? এই ডবলটা কোনো গুরুত্ব নেই, ডবলটা সমান সমান উঠে গেলে দাঁড়াচ্ছে, এটাই হচ্ছে মেইন উত্তর। তাহলে আমরা এই প্রশ্নের বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য হয়ে গেল এটা। তো যেটা এমসিকিউতে এরকম উত্তর দেওয়া থাকবে তখন মনে রাখবে এই উত্তরটাই অরিজিনাল উত্তর। ক্লিয়ার? তার এর বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য কী দাঁড়ালো এটা। ক্লিয়ার? যদি এসিকিউতে হয় তাহলে তোমাকে এটা বার করে দিতে হবে, লিখে দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল তাহলে প্রশ্ন। নেক্সট প্রশ্ন, কোনো কোনো অএস হয় অপি। এবার আমাদেরকে দেখতে হবে এটা কোন বচনে আছে, কোনো কোনোর সাথে হয়, তার মানে এটা আই বচন আছে, আই বচন মানে S P not is equal to 0। তো নর্মালটা আমরা নিয়ে নিলাম, S P not is equal to 0 আমরা নিয়ে not is equal to 0 নিলাম, not is equal to 0 নিয়ে নিলাম। এবার আমাদেরকে দেখতে হবে যে এখানে কিন্তু হচ্ছে বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ আছে, এখানে উদ্দেশ্য পদটা দেয়নি, আকারটা দিয়েছে, এটা পিটা দিয়েছে, মানে এস মানেই উদ্দেশ্য পদ, এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট। এখানে শব্দটা বলেনি, জাস্ট পিটা বলেছে। অনেকভাবে ঘুরে আসতো, যতভাবে ঘুরে আসবে সেভাবেই আমি দেখাচ্ছি, কখনো এইভাবে দিবে, কখনো এইভাবে দিবে, ঠিক আছে? এবার কোনটা দিবে সেটা তো তুমি জানবে না, তো তখনই তার জন্য তো তোমাকে শিখে রাখতে লাগবে, যেটাই দিক যাতে তুমি পারো, ঠিক আছে? তো এবার আমাদেরকে দেখতে হবে বিরুদ্ধ পদ কোথায় আছে। এই যে অ এস, তার মানে এটা একটা বিরুদ্ধ পদ, এটা একটা, তার মানে উদ্দেশ্য স্থানও বিরুদ্ধ পদ, বিধেয় স্থানে বিরুদ্ধ পদ। এটা পদ কি উদ্দেশ্য পদ, এটা কি পদ বিধেয় পদ, তার মানে বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা একটা, এই যে এটা উদ্দেশ্য পদের জায়গায় উদ্দেশ্য পদ বার দিলাম, বিধেয় পদের জায়গায় বিরুদ্ধ বার দিলাম, আলটিমেটলি হয়ে গেল কি এরকম হয়ে গেল। তো যেরকম আর এটার আর সমান সমান নাই, কারণ এটা তো নট একটাই বার, তাহলে এটাই উত্তর, এটাই হচ্ছে main S bar P bar not is equal to 0। এই প্রশ্নের বুলীয় রূপ, এই যে প্রশ্নটা বুলীয় রূপ বা বুলীয় ভাষা হয়ে গেল এটা। তো এটা এমসিকিউতে দিলে এটাই, আর এসিকিউতে দিলে তোমাকে এটা লিখে দিতে হবে। ক্লিয়ার? কেন হলো বোঝা গেল? তাহলে এটাই হচ্ছে মেইন উত্তর। নেক্সট প্রশ্ন, কোনো কোনো অছাত্র নয় মনোযোগী, কোনো কোনোর সাথে নয় আছে, তাহলে এটা কোন বচন? তার মানে কোনো কোনোর সাথে নয় আছে, এটা ও বচন, তার মানে S P bar not is equal to 0, S P bar আমরা S P bar not is equal to 0, এটা ক্লিয়ার। এবার আমাদেরকে দেখতে হবে এখানে বিরুদ্ধ পদ আছে নাকি, এই যে অছাত্র মানে উদ্দেশ্য স্থানে আছে, উদ্দেশ্য স্থানে বিধেয় পদে নেই কিন্তু, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এটা উদ্দেশ্য স্থানে বার দিলাম, তার মানে আলটিমেটলি উত্তর হয়ে গেল কি, এই প্রশ্নের উত্তর হয়ে গেল S bar P bar not is equal to 0। দেখো এটা কিন্তু এরকম হলো, এটাও এরকম হলো, কিন্তু এটা দেখো প্রশ্ন কিন্তু দুটো আলাদা, কিন্তু দুটার উত্তর এখন দেখতে কিন্তু একই মনে হচ্ছে, কিন্তু এটার প্রশ্ন কেন হলো আর এটা কেন হলো সেটা তো আমি বলেই দিলাম। এটা উদ্দেশ্য স্থানে ছিল, বিরুদ্ধ পদ ছিল, তাই এটা হয়ে গেল। ক্লিয়ার?
এটার উত্তর তাহলে এটা এমসিকিউতে থাকবে উত্তর, তাহলে এটা দিবে, আর এসিকিউ দিলে তোমাকে করে দিতে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, কোনো অ এস নয় পি, তাহলে কোনোর সাথে নয় আছে, এটা কোন বচন? আগে বচনটা আইডেন্টিফাই করতো, তার ই বচন, S P is equal to 0, তার মানে S P is equal to 0। ই বচনটা, ই নর্মালটা নিয়ে নিলাম। এবার দেখতে হবে এখানে উদ্দেশ্য পদ, বিরুদ্ধ পদ আছে নাকি, আছে। এই যে অ এস উদ্দেশ্য স্থানে আছে, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এই যে বার দিলাম। আলটিমেটলি হয়ে গেল কি, এটার উত্তর হয়ে গেল S bar P, S bar P is equal to 0 হয়ে গেল উত্তর। এটার উত্তর হয়ে গেল এটা বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ। ক্লিয়ার? তাহলে এমসিকিউতে থাকলে উত্তর করবে, এসিকিউতে থাকলে করে দিতে হবে, এটা উত্তর। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ হন অদরিদ্র। রবীন্দ্রনাথ, তার মানে এটা কোন বচন আছে? রবীন্দ্রনাথের সাথে নামের সাথে হ্যাবাচক থাকলে কি হয়? এ বচন হয়, তার মানে এ বচন আছে। এ বচন মানে কি? S P bar is equal to 0, এটা নিয়ে নেবো। একদম জলের মতো সোজা, এগুলো কঠিন বলে কিছুই নেই, খালি শুধু সিস্টেম ফলো করতে হবে। S P bar is equal to 0, clear? এবার কি দেখতে হবে? এখানে দেখতে হবে কোনো বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। মনে রাখবে যেগুলো নাম দিয়ে শুরু হয় যে বচনগুলো, সেগুলোতে কোনো শুরুটা দেওয়া হয় না, মানে হিসাব মতো সকল দেওয়া উচিত ছিল, সকল হবে না, কারণ রবীন্দ্রনাথ তো একজনই, ঠিক আছে? তাহলে S P bar is equal to 0। এবার বিরুদ্ধ পদ বিধ স্থানে আছে, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, ডবল হয়ে গেল। একটা তো নিয়মে ছিল, আর একটা এই বিরুদ্ধ পদের জন্য হলো, তাহলে ডবল হয়ে গেল। তো ডবলে কোনো গুরুত্ব থাকে না, ডবল থাকলে কি হয়? এস পি আলটিমেটলি এটা উত্তর। তার মানে এই প্রশ্নের বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ হয়ে গেল এটা। Clear? S P is equal to 0, clear? এবার নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, যে সকল অছাত্র হয় অসুখী। এই যে এটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর তোমরা করবে। যদি না পারো তাহলে দুইবার তিনবার চারবার দেখবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তুমি পারবেই। আর যদি না পারো তারপর আমার কথা করার কিছুই নেই, কারণ এত সুন্দর ক্লাস করার পরে যদি মাথার মধ্যে না ঢুকে, পৃথিবীর কোনো টিচার নেই যে তোমাকে বোঝাতে পারে। ক্লিয়ার? তো এই প্রশ্নটা তোমাদের জন্য, আশা করি 100% পারবে যদি তুমি মন দিয়ে ক্লাসটা করো। আর না পারলে তিনবার চারবার দেখো, 100% বিশ্বাস পারবেই। এটা তোমার জন্য আমি এতগুলো করে দিলাম, এটা তোমার জন্য, কারণ পরীক্ষা চলে এসেছে, তোমাকে তো কিছু করতেই হবে। তো তোমার কাজ দিলাম এটা, এটা উত্তর তোমরা করে দেখাবে। ক্লিয়ার? তো এই ক্লাস কমপ্লিট হয়ে গেল, বুলীয় ভাষ্য ভেনচিত্র extra class, main tuition complete. এই ক্লাসটা করে এবার প্রোফাইলটা ভিজিট করে বুলীয় ভাষ্য ভেনচিত্রে 2025-এর ফুল টিউশনটা দেখে নেবে। ক্লিয়ার? যত ধরনের ক্লাস আছে সব এমসিকিউ এসিকিউ উত্তর আগে সাজেশন সহ লিখে দিয়েছি, উত্তর সহ লিখে দিয়েছি। তারপর যত logic যত রকমভাবে পরীক্ষা আসে প্রত্যেকটা ক্লাসই পাবে, এক্সট্রা ক্লাস, তার মধ্যেও আজকে একটা এক্সট্রা ক্লাস। তো প্লিজ প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে ফুল টিউশন ক্লাস করো, ফুল টিউশন তোমার হাতের মুঠোয়। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো।